গীতাটা প্রণাম করে নাও। হাই dearjaagruthi ব্লগে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি আমাদের ছোট্ট দেবীকে নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে। আমাদের দেবী এখন সকালবেলায় ঘুম থেকে উঠেই হাতে নিয়ে নিয়েছে একটা বিস্কুট এবং সারাক্ষণ তো বিস্কুট চেবাতেই আছে। কালকে আমি একটা বন্ধুর বাড়িতে নিয়ে গেছিলাম ওকে, সেই বন্ধু চকলেট দিচ্ছিল, চকলেট টকলেট সব ছেড়ে ও বিস্কুটটা খেতেই মত্ত। মানে বিস্কুটটা যে কী ভালোবাসে আমি জানি না, বিস্কুটটা প্রচণ্ড পছন্দের জিনিস, বাড়িতেও তাই। নর্মালি সব রকম বিস্কুট ওকে দিই না, একমাত্র মেরি বিস্কুট আর এই ক্রিম ক্র্যাকারটা তো দিতাম না, আজকে যাই হোক নিয়েছে। আমরা ভাবলাম যে ও খেতে পারবে না, কিন্তু বাপরে এখনও দাঁত বেরোয়নি, অথচ কুটকুট কুটকুট করে কেটে কেটে বেশ ইঁদুরের মতো বেশ ভালোই খেয়েছে। এখনও পর্যন্ত দাঁত নেই একটাও, কিন্তু কী করে যে ওই শক্ত বিস্কুট, অর্থাৎ আপনারাও জানেন সুগার ফ্রি বিস্কুট কতটা হার্ড হয়, সেই বিস্কুটটাও কুটকুট করে কেটে কেটে অর্ধেকটা খাওয়া হয়েই গেছে অলরেডি। এত দুষ্টু। এখন তো আমি যাচ্ছি অফিস, অফিস যাওয়ার আগে একবার ঝোঁক ধরেছে গাড়িতে চাপবে, তাই একবার গাড়িতে চাপিয়ে একটা রাউন্ড দিয়ে ওকে বাড়িতে নামিয়ে তারপর আমি বেরোতে পারবো। আবার উল্টো দিক থেকে যখন অফিস থেকে ফিরবো তখন একবার ওকে চাপাতে হয়। এই যে সন্ধেবেলায় খাওয়ানো দাওয়ানো চলছে, আমি অফিস থেকে এসে ওকে যখন খাওয়ানো চলছে দেখি তখন একটু ভিডিও করেই নিলাম। মানে খাবার সময় সারাদিনও মানে সারা টাইম মানে অল টাইমও ভালো, খুব সুন্দর, কোনো অসুবিধা নেই। কিন্তু যত কান্না যত রকম ওর সঙ্গে যুদ্ধ করতে হয় এই একটি টাইম, সেটা হচ্ছে খাওয়ার টাইম। খাওয়াটা যে একদম ও পছন্দ করে না সেটা আমরাও ভালো করে জানি, বাকি সবই ওর পছন্দের। মা তো কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিল, সেই ছোলাটা একদম ঢেলে যাচ্ছে তাই করেছে, একদম চারিদিক ছড়িয়ে ছিটিয়ে। এখন মায়ের সঙ্গে কাঁদছে না হাসছে আমিও বুঝতে পারছি না। আধা মানে অর্ধেক কাঁদছে অর্ধেক হাসছে, একসঙ্গে মিক্স করে হাসি কান্না মিলেমিশে একাকার। ওকে জানি না এই টাইমটাতে ওকে ভীষণ মানে বিরক্তি, এই খেতে যত বিরক্তি, খেতে যত কান্না, ওর সঙ্গে রীতিমতো আমাদের একটা একরকম যুদ্ধ চলে। আমি কিছুক্ষণ আগেও একটা লাইভ করছিলাম ওকে নিয়ে এই খাওয়ার টাইমটাতে, এত কেঁদেছে এত কেঁদেছে, তারপর আবার নেটওয়ার্কেরও অনেকটা প্রবলেম ছিল, যেন লাইভটা ভালোভাবে হয়নি। যাই হোক কিছুক্ষণ লাইভটা করে আমাকে বন্ধ করতে হয়েছে, কারণ নেটওয়ার্কে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। এখন ওই যে বাটি সব কিছু নিয়ে বসেছে এবং সবাইকেই খাইয়ে দিচ্ছে, দাদানকে খাইয়ে দিচ্ছে, দুদুনকে খাইয়ে দিচ্ছে। এগুলো সব ঠিক আছে, এগুলো নিয়ে ওর কোনো অসুবিধা নেই। এই যে খেলছে দেখুন কত সুন্দর, কোনো কান্না নেই কিচ্ছু না।
মুড়ি দেওয়া হয়েছে বাটিতে, সেটা ও রান্না করছে, রান্না করে সবাইকে চামচে করে করে খাওয়াচ্ছে। এবং মানে এগুলো একদম একদম ওকে। এখন দেখুন একদম কত শান্ত, এত ভালো মেয়ে হয়ই না। জানি না সব বাচ্চারা এরকম করে কি না খাওয়ার সময়, তবে আমাদেরটা তো প্রচণ্ড দুষ্টু, এই খাওয়ার টাইমে যত ডিস্টার্ব, বাকি টাইম একদম ওকে। এই যে নিজে মুড়ি খেতে খুব ভালোবাসে, নিজেই চামচে করে মুড়ি তুলে খাচ্ছে। দেখুন মুড়ি খাচ্ছে না ছড়াচ্ছে জানি না, চারিদিকে মুড়ি ছিটিয়ে রেখে দিয়েছে। এদিকে দাদাই টাকা গুনছিল, দাদাইয়ের হাত থেকে সমস্ত টাকা কেড়ে নিয়ে দুদুনের হাতে দিয়ে দিচ্ছে। যখনই টাকা গোনা হয় বা টাকা ওর সামনে দেখলে পরে ও কী করে, সঙ্গে সঙ্গে টাকার উপর কিছুক্ষণ ঝাঁপিয়ে পড়ে, টাকাগুলো নিয়ে একটু খেলা করে, খেলার পর আবার দিয়ে দেয় টাকা। সেদিকে কোনো অসুবিধা নেই যে ছিঁড়ে দিচ্ছে বা কিছু, কিছুক্ষণ রাখার পর কিন্তু দাদাইয়ের হাতে টাকা দেখলেই হলো, দাদাইয়ের হাত থেকে সমস্ত টাকা কেড়ে নিয়ে ও ঠামঠামের হাতে দিয়ে দেয়। কেন ও জানে দাদাইয়ের হাত থেকে টাকা সহজে খরচা করতে পারবো না, কিন্তু ঠামঠামের হাতে টাকাটা থাকলে পরে প্রচুর জিনিস কিনতে পারবো এবং খরচা করতে পারবো, সেটা ও বুঝে গেছে। সেই জন্য সমস্ত টাকা কেড়ে নিয়ে দাদাইয়ের হাত থেকে কেড়ে ঠামঠামের হাতে দিয়ে দেয়। এই যে এখন ঘুমাতে চলে এসেছে এবং ঘুমাতে এসে এখন গীতা পড়ছে। আমাদের মেয়ে এখন গীতা পড়ছে, মন দিয়ে গীতা পড়ছে এবং চেষ্টা করছি গীতাটা যাতে আস্তে আস্তে এখন থেকে ধরাচ্ছি, এখন তো পড়তে শেখেনি, কিন্তু গীতাটা যাতে ভালোভাবে ধরে নিতে পারে বা পড়ে সেটাও চেষ্টা করব। কারণ গীতা থেকে অন্তত অনেক কিছু শিখবে যেটা ওর জীবনে চলার পথে ওকে অনেক সাহায্য করবে।
প্রণাম করে নাও, প্রণাম করে নাও, গীতাটা প্রণাম করে নাও।
সেই কারণে গীতাটা এখন থেকেই ওর মাথার কাছে রাখি। এখন পড়তে না জানুক, পড়তে ওকে হবে না, কিন্তু জিনিসটা নিয়ে ও ঘাঁটুক, ও দেখুক, দেখলেও দেখতে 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 যখন বড় হবে পড়তে শিখবে, তখন একদিন না একদিন ওর ইচ্ছা হবে দেখি ভিতরে কী আছে। তার জন্য ওর মাথার কাছে, ওর হাতের কাছে সবসময় আমরা গীতাটা রাখি এবং জানে ও গীতা থেকে গীতাটা পড়ে এবং অনেক কিছু শিখতে পারে গীতা থেকে। তবে এটুকু ঠিক যে এখন বাচ্চাদের হাতে মোবাইল না তুলে দিয়ে এই ধরনের কিছু তুলে দিলে পরে আমার মনে হয় যেন সেটাই ভালো। জানি না আমি বেশি জ্ঞান দিয়ে ফেলছি কি না, তবে আমার ব্যক্তিগত মনে হলো আমিও চেষ্টা করব মেয়েকে সেভাবেই বড় করে তোলার। তবে জানি না কতটা পারবো, কারণ বড় হলেই অনেক কিছু চেঞ্জ হয়, ও কতটা কী নেবে আমি জানি না। কিন্তু ঘুমিয়েও গেছে, কিন্তু গীতাটা বুকে জড়িয়ে ধরেই ঘুমাচ্ছে। এটা দেখেও অনেকটা ভালো লাগে। দেখা যাক, চেষ্টা তো করছি, এখন কতটা ও নেবে, কতটা কি করবে সেটা সময় বলবে। আমি জানি না ওকে পারবো কি না আমি ঠিকঠাক গড়ে তুলতে, তবে চেষ্টা তো কখনোই ছাড়বো না। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। Good night, tata, bye. আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা প্লিজ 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 আমাদের এই পুচকুটাকে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি প্রেস করে দেবেন।